আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে দেখাবো আমাদের গাছের পূর্ব পাড়ার পেঁপে পাড়া। তাই আসেন, আমি এখন গাছে উঠবো। আমাদের এখান থেকে উঠতে হবে আমাদের চালের উপরে গাছ। এই যে আমি উঠতেছি, এই যে আমাদের ওঠা হয়ে গেছে। এবার এখন বড়ই পারবো, আপনার সঙ্গে থাকুন। নিয়েছি এখন এই দেখেন বড়ই পারবো। এই যে বড়ই, এভাবে আমরা অনেকগুলো তুলে নিব। এই দেখেন, এই দেখেন এই একটা, এই যে আরো একটা, এই আমরা সব তুলে নিচ্ছি। এক একটা তুলে নিয়েছি, কিনে দিলাম। এই যে আরো একটা, দেখেছেন কত বড়? এই যে এবার ঠিক দিই। এবার এই যে আমরা এক এক করে কুল বড়ই সব তুলে নিব। এবার সঙ্গে থাকবেন, আমরা এখন টক বড়ই পারবো। টক বড়ই, এই যে এই দেখেন, আমাকে এক গাছে দুই রকমের বড়ই হয়। এবার আমরা কয়টা টক বড়ই পেরে নেব। এসব মাখিয়ে খেলে অনেক মজা লাগে, জাপ করে খেলে। এরকম ভাবে এই যে আস্তে আস্তে আমরা তুলে নিচ্ছি টক বড়ই। এই যে এইদিকে আরও রয়েছে, এই যে দেখেন, এই যে এই দেখেন আমরা এই যে অনেকগুলোকে তুলে দিছি, তুলে নিয়ে হচ্ছি। আর আরও তুলে। এই যে আমাদের বড়ই তোলা হয়ে গেছে। এক সাইডে কুল বড়ই আর এক সাইডে গোল বড়ই। গোল বড়ই আমরা মাখিয়ে খাবো। হ্যালো গাইস, এবার আমরা এখন পেঁপে পারবো, আসেন আমাকে সঙ্গে। তো এই যে আমাদের পেঁপে গাছ এখন পারবো, আসেন আমার সঙ্গে দেখেন। এই যে আমি এখন গাছ উঠে গেছি। এই যে একটু সামনে গাছ রয়েছে, আপনার সঙ্গে দেখবেন আমরা পেঁপে তাড়াতাড়ি পেঁপে খাবো। এই যে পেঁপেটা নিয়ে নিচ্ছে, এই যে আরো একটা পেঁপে রয়েছে, এই যে এটাকেও পেরে নিলাম। এই দেখেন, এই যে এটাকেও পেরে নিলাম। তো এবার আমাদের পেঁপে পাড়া হয়ে গেছে। এই দেখেন কত বড় বড়,
তো পেবে পালাই গেছে আমাকে।
চুপ করে দাও, দেখেন। তো গাইস এখন আমরা বড়ই মাখাবো। এই যে আমরা বড়ই বেছে নিয়েছি, এখন কেটে নিব, বোটা ছাড়িয়ে নেব। এই যে এখন ভালো করে তো বড়ই কয়টা আমরা সুন্দর করে ধুয়ে নিচ্ছি।
আমরা গলায় তুলে নিয়ে নেবো।
এবার ধনে পাতাগুলো, এই যে আমরা ধনে পাতা
দুই মাথা দিচ্ছি একটা।
প্রথমে আমরা বড়ই হামান দিস্তে দিয়ে পেশে নিচ্ছি, ভালো সুন্দর করে পেশে নেব। এবার ধনিয়া পাতা আর কাঁচা ঝাল বেটে নেব। এটা কমপ্লিট হয়ে গেছে। এই যে এটা আমাদের বাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা বড়ইটা মাখিয়ে নেব। তো এবার লেবুর পাতা দিয়ে হচ্ছে, লেবুর পাতা দিয়ে ভালোভাবে মেখে নেব। মজাদার একটা খাবার তৈরি হচ্ছে। এটা দুপুরের দিকে খেলে আরও বেশি মজা লাগে। দেখেন আমরা কলার পাতা দিয়ে খিলি বানাইছি। এখন এই যে বড়ই এর মধ্যে দিয়ে খেতে খুব মজা লাগে। এরপরে এরপরে আমরা পেঁপে কেটে দেখাবো। হুম, পুরো মজাদার। তো গাইস, এই যে এখন বিকেলবেলা আমরা বিকেলবেলায় পেঁপেটা কাটতেছি, সঙ্গে থাকুন। এই যে গাছের পেঁপে কাটা হয়ে গেছে, গাছ পাকা পেঁপে খেতে যাও খুব মজা হবে। দেখি আমি একটা খেয়ে দেখি। হুম, গাছ পাকা পেঁপে সেরকম একটা পাওয়া যায় না। ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।